নমস্কার বন্ধুরা, Jimi's baby care and parenting চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অ্যাকচুয়ালি আজকে কোনো একটা বিষয় নয়, এটা হচ্ছে তোমাদেরই করা একটা প্রশ্ন। এর আগের আমার একটি ভিডিওতে তোমরা অসংখ্য মানুষ কমেন্ট করেছো যে দিদি আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টের FHR মানে বেবির হার্ট রেট এত এসছে, তো আমার ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হতে চলেছে। তো এই প্রশ্নটা এত পরিমাণে এসছে যে আমি অনেককেই রিপ্লাই করলেও সকলকে রিপ্লাই করা হয়ে ওঠেনি। তো ভাবলাম এর বিষয়ে একটি ভিডিওই করা যাক। এই FHR এর বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আজকে করব। আর এক্ষেত্রে আমি রেফারেন্স নেব আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলো, প্রেগনেন্সিতে করা আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলো। তো চলো তোমরা আমার এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলোকে একটি ছেলে সন্তানের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট হিসেবে ধরে নিতে পারো, কারণ আমার তো ছেলে সন্তান হয়েছিল তোমরা সবাই জানো। আর তোমাদের আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলোর সঙ্গে মিলিয়েও নিতে পারো। তাহলে আশা করি তোমরা তোমাদের করা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। আমি জানি যে আজকাল আর কারো কাছেই ছেলে সন্তান বা মেয়ে সন্তানের মধ্যে কোনো ভিন্নতা নেই, এর দুজনেই আমাদের কাছে ভীষণ ভালোবাসা, ভীষণ প্রিয়। আমাদের কাম্য শুধুমাত্রই একটা সুস্থ সন্তান। তো এই যে এটা শুধুমাত্র একটা জানার ইচ্ছে, একটা কৌতূহল থেকে তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, তো আমিও তোমাদের সেই কৌতূহলটাকে একটু ক্লিয়ার করার জন্য আমার প্রেগনেন্সিতে হওয়া আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলো নিয়ে বসে গেছি। চলো ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা তোমাদেরকে দেখাই আগে। এই দেখো, এটা হলো আমার প্রেগনেন্সিতে করা ফার্স্ট আল্ট্রাসাউন্ড রিপোর্ট। এই যে, যেখানে তোমরা যে বিষয়টা সবথেকে বেশি জানতে চাও যে FHR মানে ফেটাল হার্ট রেট, অর্থাৎ বেবির হার্টবিট। তো দেখো এটা কিন্তু ফার্স্ট আল্ট্রাসাউন্ডে আমার এসেছিলো 121 BPM, তার মানে 121 বার, মিনিটে 121 বার। আর এটা করা হয়েছিল 5 উইক 6 ডেতে, তার মানে 5 সপ্তাহ 6 দিনে কিন্তু আলট্রাসোনোগ্রাফিটা করা হয়েছে, অনেক আগেই করা হয়ে গেছিলো। তো এখানে কিন্তু 121 হার্টবিট এসেছিলো। এরপরে দ্বিতীয় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা তোমাদের দেখাই। দেখো আমি পরপর সাজিয়েই নিয়ে বসেছি। দ্বিতীয়টা করা হয়েছিল 13 উইকস 4 ডেজ, মানে 13 সপ্তাহ 4 দিনে দ্বিতীয় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করা হয়েছিল। আর এটাতে হার্ট রেট এসেছিল 143 BPM, তার মানে 143 BPM। তারপরেরটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে তারপর যেটা করা হয়েছিল এটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান বা লেভেল 2 আল্ট্রাসাউন্ড। অ্যানোমালি স্ক্যানকে লেভেল 2 আল্ট্রাসাউন্ডও বলা হয়ে থাকে। এখানে কিন্তু বেবির হার্ট রেট এসেছিল 151 BPM, তার মানে 151 BPM। দাঁড়াও লাস্টটা দেখাচ্ছি।
এই দেখো, শেষে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে 31 উইক, হ্যাঁ 31 উইকস 5 ডেসে, 31 সপ্তাহ 5 দিনে করা হয়েছে। আমার যেহেতু 35 সপ্তাহে বেবি হয়ে গেছিলো, তো ওই 35 সপ্তাহে আরেকটা করা হয়েছিল যেটা কিনা আমি এই মুহূর্তে পাচ্ছি না হাতের কাছে। তো এগুলোই দেখো, এটাতে ফেটাল হার্ট রেট কিন্তু এসেছিলো 148 BPM, 148 BPM। তো চারটে এই মুহূর্তে আছে আমার কাছে, 5টা করা হয়েছিল প্রেগনেন্সিতে মোট। তো চারটেতেই FHR তোমাদের দেখিয়ে দিলাম, চারটেতেই কোনটাতে কত এসছে। আশা করি তোমরা এটা দেখে অনেক কিছুই বুঝতে পেরে গেছো। লোকমুখে শুনে শুনে সকলের মধ্যেই কিন্তু একটা ধারণা হয়ে গেছে যে বেবির হার্ট রেট যদি 140-এর নিচে থাকে তাহলে ছেলে সন্তান হবে, আর বেবির হার্ট রেট যদি 140-এর ওপরে থাকে তাহলে মেয়ে সন্তান হবে। এটা কিন্তু প্রায় সকলের মাথাতেই একদম সেট হয়ে আছে। তো সে কারণেই কিন্তু আমি আজকে তোমাদেরকে আমার সবগুলো আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখালাম। তো দেখে তোমরা কি বুঝলে যে 140-এর নিচে থাকলে কি সত্যিই ছেলে সন্তান, আর ওপরে হয়ে গেলে কি মেয়ে সন্তান? আমি তো তোমাদের দেখালাম যে প্রথম আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটিতে শুধু আমার বেবির হার্ট রেট এসেছিল 121, আর বাকি সবগুলোতেই কিন্তু 140-এর ওপরে আছে। তাহলে তোমাদের কাছে বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হলো যে যদি কারো ক্ষেত্রে এটা মিলে যায় যে 140-এর নিচে সবগুলোতে এসছে আর ছেলে সন্তান হয়েছে, বা সবগুলো আলট্রাসাউন্ড রিপোর্টেই 140-এর ওপরে হয়েছে আর মেয়ে সন্তান হয়েছে, তাহলে এটা শুধুমাত্র একটা কোইন্সিডেন্ট ছাড়া আর কিছুই নয়। কারণ এই ফেটাল হার্ট রেটটা হচ্ছে বেবির হেলথ ইন্ডিকেট করে, সে কতটা ভালো আছে কি মন্দ আছে সেটা জানা যায়। এটা দিয়ে কখনোই জেন্ডার জানা যায় না। এই FHR 120 থেকে 180-র মধ্যে হলে সেটাকে স্বাভাবিক ধরা হয়, অর্থাৎ একটি সুস্থ বেবির হার্ট রেট এই 120 থেকে 180-র মধ্যে হয়ে থাকে। এর থেকে নিচে বা এর থেকে ওপরে হলে বেবির কোনো অসুবিধে থাকলেও থাকতে পারে, ডাক্তারবাবুরা সেই হিসেবে ব্যবস্থা নেন। তো বিষয়টা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হলো যে বেবির এই FHR এর দ্বারা কখনোই কিন্তু জেন্ডার নির্ধারণ করা যায় না। এটা যদি কখনো কারো ক্ষেত্রে মিলে যায় সেটা শুধুমাত্র একটি কোইন্সিডেন্ট। তো বন্ধুরা, ভিডিওটি আজকে কেমন লাগলো জানিও। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ভিডিও সাথে নিয়ে। তো আজকের মতো টাটা।